আমি কে? এই প্রশ্নটাকে কখনো নিজের মনকে করেছেন? আমি কি শুধু একটা নাম, নাকি শুধু একটা মুখ, নাকি একজন ব্যস্ত মানুষ যিনি দিন রাত শুধু দুনিয়ার পেছনে ছুটছেন? সকাল থেকে রাত আমরা পরিকল্পনা করি, কি খাবো, কোথায় যাব, কিভাবে টাকা উপার্জন করব। কিন্তু একবারও কি ভাবি আমি কেন পৃথিবীতে এসেছি? আমার আসল উদ্দেশ্য কি? আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। কিন্তু আমি কি করছি? আমি কি ফজরের আজানে জেগে উঠি, নাকি ঘুমটাই বেশি প্রিয়? একদিন এই জীবন থেমে যাবে, লোকজন বলবে ও চলে গেছে। আমার শরীরটাকে সাদা কাপড়ে মুড়ে মাটির নিচে রেখে আসবে। তখন শুধুই একা, শুধু আমি আর আমার আমল। এখনো সময় আছে নিজেকে বদলানোর, আল্লাহর দিকে ফিরে আসার, নামাজে কান্নার আর প্রতিটি মুহূর্তে ভাবার, আমি কে, আমি কেন বেঁচে আছি? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, নিজেকে চিনে নেওয়ার তৌফিক দিন, আত্মার পরিশুদ্ধি দান করুন। আমিন।